নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ওয়া'লাম আন্না লাহুম কিসমান আখারা মিনাল মুবতাদাই লাইসা মুসনাদান ইলাইহি। এখানে আমরা মুবতাদা একটা পড়লাম না, মুবতাদার সংজ্ঞা পড়লাম, যেটা কি হবে? মুসনাদ ইলাই হবে। যেটা কি হবে? মুসনাদ ইলাই হবে। এটা একটা মুবতাদার প্রকার। আর একটা প্রকার আছে, এটাকে দ্বিতীয় প্রকারের মুবতাদা বলা হয়। বুঝেছ না? কথা বুঝতে পারছো কি? যে এর আগে যে মুবতাদা পড়লাম, এই মুবতাদা কি হবে? মুসনাদ ইলাই হবে, বুঝে গেছে না? এর খবর আসবে, কি আসবে? খবর আসবে। কিন্তু এটা এক প্রকারের মুবতাদা। আর এক প্রকারের মুবতাদা আছে, এটা হলো কি? দ্বিতীয় প্রকারের মুবতাদা। এটার নাম কি? তাহলে এর আগে যে মুবতাদা পড়লাম, এটার নাম দিলাম কি? এটা প্রথম প্রকারের মুবতাদা। এখন যেটা পড়বো এটার নাম কি? দ্বিতীয় প্রকারের মুবতাদা। তো প্রথম প্রকারের মুবতাদা আমরা জানলাম এটা মুসনাদ ইলাই হবে, তার একটা খবর আসবে, কি আসবে? দ্বিতীয় প্রকারের মুবতাদা যেটা, এটা মুসনাদ হবে, কি হবে? আর তার খবর আসবে না, খবর স্থানে তার ফাইল থাকবে। কথা বুঝে গেছে? এর খবর আসবে না, খবর স্থানে কি থাকবে? ফাইল থাকবে। এটা হলো দ্বিতীয় প্রকারের মুবতাদা। কথা বুঝতে পারলাম? দ্বিতীয় প্রকার মুবতাদা হওয়ার জন্য তিনটে শর্ত। কয়টা শর্ত? তিনটে শর্ত। কয়টা শর্ত? এক নম্বর শর্ত হলো যে সেটা সিফাতে সিগা হবে। কি সিগা? সিফাতে সিগা কয়টা বলছিলাম ওই ফাইলের সংজ্ঞার মধ্যে? ইসমে ফাইল, ইসমে মাফউল, সিফাতে মুসাব্বা, মুবালাগা, ইসমে তাফজিল আছে না? তো এখানে ইসমে তাফজিলটা বাদ। এখানে কোনটা বাদ? ইসমে তাফজিলটা বাদ। ওখানে ইসমে তাফজিল ছিল। সিফাতে মুসাব্বা মোট কয়টা? পাঁচটা। এখানে চারটে হবে। ইসমে তাফজিলটা কি এখানে বাদ। কথা ক্লিয়ার হলো? হ্যাঁ। তো প্রথম শর্ত কি বললাম? সিফাতে সিগা হবে, মানে ইসমে ফাইলের সিগা হবে, মাফুলের সিগা হবে, সিফাতে মুসাব্বা, এরকম ইসমে সিফাতে সিগা হইতে হবে। কি হইতে হবে? কথা বুঝে গেছে? দুই নম্বর শর্ত হলো এটা হরফে নাফি বা ইস্তিফহামের পরে হইতে হবে। সিফাতে সিগাটা হরফে নাফি বা ইস্তিফহামের পরে হইতে হবে। মানে এই যে সিফাতে সিগা, এর পূর্বে হরফে নাফি থাকবে অথবা হরফে ইস্তিফহাম থাকবে, দুইটা যে কোনো একটা থাকবে। পেয়েছ? তিন নম্বর শর্ত হলো এই সিফাতে সিগাটা ইসমে জহেরকে রফা দেবে। কাকে?
এগুলো সিফাতের সিগা, এগুলোর ফাইল থাকবে না, এর ফাইলটা ইসমে জাহের হবে, জমির হবে না, বুঝেছি না? তার মধ্যে জমির হবে না, কি হবে? বাহিরে ইসমে। এই তিন শর্ত সাপেক্ষে এটা হলো কি মুবতাদা সানি হবে, মানে দ্বিতীয় প্রকারের মুবতাদা হবে। কথা বুঝতে পারলাম? এই তিনটা শর্ত যেখানে পাওয়া যাবে সেটাই কি দ্বিতীয় প্রকারের মুবতাদা তারকিব করা যাবে, আর তিনটা শর্ত যেখানে পাওয়া যাবে না সেখানে প্রথম প্রকারের মুবতাদার তারকিব করতে হবে। কথা বুঝে যেতে পারলাম? ধরো ওয়ালাম, জেনে রাখো, আন্না নিশ্চয়, লাহুম, হুমের মার্জা কে? আরবরা। কারা? আরবরা বা নহবিদ্রোহ একই। আন্না লাহম নিশ্চয় আরবদের জন্য রয়েছে কিসমান আখারা, কিসমান আখারা, নাকিরা পর নাকিরা না মৌসিফাত, তো কিসমান আখারা আরেকটি প্রকার, মিনাল মুবতাদা, এই মুবতাদার, মুবতাদার আরেকটা প্রকার রয়েছে, পিছনে একটা প্রকার গেল, এই মুবতাদা পিছনে যেটা গেল এটা মুসনাদ ইলাইহি হবে, এর একটা খবর থাকবে, কিন্তু ওটা বাদ দিয়ে আরেকটা প্রকারের মুবতাদা আছে আরবদের। কথা বুঝতে পারো নাই? তাই বলছে কি ওয়া আলাম, জেনে রাখো, আন্না লাহুম নিশ্চয় আরবদের জন্য রয়েছে কিসমান আখারা আরেক প্রকারের মুবতাদা, আরেকটা প্রকার রয়েছে, মিনাল মুবতাদা, কার? মুবতাদার, মুবতাদার আরেকটা প্রকার রয়েছে, লাইসা মুসনাদান ইলাইহি, এটা কি হবে না? মুসনাদ ইলাইহি হবে না, তাহলে কি হবে? মুসনাদ হবে। মুসনাদ ইলাইহি হবে না, এটা কি হবে? মুসনাদ হবে। কথা বুঝতে পারছো? তখন এই যে সংজ্ঞা দিচ্ছে ওয়া হুয়া, আর এই দ্বিতীয় প্রকারের মুবতাদা হলো সিফাতুন। প্রথম শর্ত পেয়েছো? প্রথম শর্ত কি হবে? সিফাতের সিগা হবে। কি সিগা? সিফাতুন, এমন সিফাত, সিফাতুন নাকেরা না মারেফা? নাকেরা। এরপরে কি আসছে? ওয়াকাত ফেল আসছে, নাকেরা পর মারেফা হলে মাউসুফ সিফাতে তারকিব হয়। তো এখানে মৌসুফ অর্থ করতে গেলে এমন, তো সিফাতুন
ওয়ালা বুদ্দা ফিল জুমলাতে, আর জুমলার মধ্যে জরুরি আবশ্যক মিন জমিরিন, এমন একটি জমির, ইয়াউদ ইলাল মুবতাদায়ে, যেটা মুবতাদার দিকে ফিরবে, কান্না কাল হা এ, যেমন হা জমির ফি মা মাররা, যে উদাহরণগুলো অতিক্রম হয়ে গেল তার মধ্যে।
এমন সিফাত, ওয়াকাআত, ওয়াকাতের মধ্যে হিয়া আছে, মানে কি সিফাত, এমন সিফাত ওয়াকাআত যেটা পতিত হয়েছে বাদা হারফিন নাফি, হরফে নাফির পরে। এই যে নাহবু মা কাইমুন যাইদুন আও বাদা হারফিল ইস্তিফহাম, অথবা হরফে ইস্তিফহামের পরে।
ওয়াজুজ হাজফুহু, আর হু এই জমিরটাকে হজব করা জায়েজ, ইনদা উজুদ কারিনাতিন, কারিনা থাকার সময়, নাহবু যেমন আস-সামানু মানওয়ানি বিদিরহামিন, এক দুই মানওয়ান ঘি, বিদিরহামিন এক দিরহামে, ওয়াল বুররু ওয়াল কুররু বিসিত্তিনা দিরহামান, এবং এক কুর বুর বিসিত্তিনা দিরহামান 60 দিরহামে, 60 দিরহামে এক কুর বুর পাওয়া যায়, বুঝেছি না?
দুই নম্বর শর্ত পেয়েছো যে হরফে নাফির পরে হবে অথবা হরফে ইস্তিফহামের পরে। কথা বুঝতে পারছো? হ্যাঁ, ওয়াহুয়া সিফাতুন, সেটা এমন একটা সিফাত, ওয়াকাআত যেটা পতিত হয়েছে বাদা হারফিন নাফি, হরফে নাফির পরে। নাহবু যেমন মা কাইমুন যাইদুন, মা কাইমুন যাইদুন।
আর এক দিরহামে দুই মানওয়ান ঘি পাওয়া যায়। তো এখানে মানওয়ান মিন হু ছিল, এই হুটা কি হয়েছে?
এই যে কাইমুন প্রথম শর্ত দেখো, কাইমুন সিফাতের সিগা আছে নাই?
হজব হয়ে গেছে। হ্যাঁ, আল কুররু মিন হু, এই হু ছিল, হুটা কি হয়ে গেছে? হজব হয়ে গেছে।
সিফাতের সিগা কাইমুন হয়েছে। দ্বিতীয় শর্ত মা, এর পরে কাইমুন হয়েছে না?
ওয়াকাদ ইউতাকাদ্দামুল খবরু আলাল মুবতাদা'i, আর কোন কোন খবরকে মুবতাদার উপর মুকদ্দম করা হয়।
হয়েছে। আর তিন নম্বর শর্ত ইসমে জাহেরকে রফা দিবে।
নাহবু যেমন ফিদ্দারি যাইদুন, যেমন কি ফিদ্দারে যাইদুন, এই ফিদ্দার খবর মুকদ্দম হয়ে গেছে।
তো যে কাইমুন যাইদুনকে রফা দিছে না? না কাইমুন তার মধ্যে হুয়াকে রফা দিছে, যায়েদ ইসমে জাহের না জমির?
ওয়ায়াজুযু লিল মুবতাদাইল ওয়াহিদি আখবারুন কাসীরাতুন, আর জায়েজ আছে একটি মুবতাদার জন্য একাধিক অনেকগুলো খবর হওয়া।
হ্যাঁ, যায়েদ ইসমে জাহেরকে রফা দিছে। তিন শর্ত পাওয়া গেছে না?
নাহবু যেমন যাইদুন আকিলুন ফাদিলুন, জাইদুন আলিমুন ফাযিলুন আকিলুন, এখানে জায়েদ একটা মুবতাদা, আর এর খবর হলো তিনটি, আলিমুন ফাযিলুন আকিলুন।
আও বাদা হারফিল ইস্তিফহাম, অথবা হরফে ইস্তিফহামের পরে হবে। না হবে যেমন আকায়েমুন যাইদুন, মাকে হটিয়ে তার স্থানে কি হামজা, আকায়েমুন যাইদুন।
তো কথা এখানে কয়টা হলো মাত্র? প্রথম কথা হলো কি যে ওই জুমলার মধ্যে একটা জমি থাকবে যেটা মুবতাদার দিকে ফিরবে, প্রথম কথা।
এখানে তিন শর্ত আছে না নাই? আছে। হ্যাঁ, বেশরতে আনতারফা তিলকা সিফাতু ইসমান জাহিরান, বেশর্তে, শর্ত সাপেক্ষে, বেশর্তে, শর্ত সাপেক্ষে যে আনতারফা রফা দিবে তিলকা সিফাতু ওই সিফাতটি, তারফা ফেলের ফাইলকে তিলকা সিফাত।
তিন নম্বর কথা হলো এই জমিটি কাইনা থাকলে হজব করা যায়। চার নম্বর কথা হলো খবরকে মুকদ্দম করা জায়েজ স্বাভাবিক অবস্থায়, নাকি? হ্যাঁ। আর পাঁচ নম্বর কথা হলো একটা মুবতাদার জন্য একাধিক খবর হওয়া জায়েজ, বুঝেছ না? খবরকে তার মুবতাদার উপর মুকদ্দম করা যায় স্বাভাবিক অবস্থায়, কিন্তু যদি মুবতাদাটা নাকেরা হয়ে যায় তখন খবরকে মুকদ্দম করা ওয়াজিব।
হ্যাঁ, আর ইসমান জাহির হলো মাফুল বিহি কার তারফার ফেল, যে আনতারফা রফা দিবে তিলকা সিফাতু ওই সিফাতটি ইসমান জাহিরান, কাকে?
আর যদি উভয় মুবতাদা খবর দুটাই মারিফ হয়ে যায় তখন মুবতাদাকে মুকদ্দম করা ওয়াজিব, ওখানে খবরকে মুকদ্দম করা যাবে না।
ইসমে জাহিরকে রফা দিবে, ইসমে জহির জমিরকে দিবে না। যেমন আগের উদাহরণ দেখলাম না, এখানে মা কায়েমুন যাইদুন, এখানে কায়েমুন যাইদুন ইসমে জাহিরকে রফা দিয়েছে, আ কায়েমুন যাইদুন, এখানে কায়েমুন যাইদুনকে রফা দিয়েছে, ইসমে জাহিরকে রফা দিয়েছে।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
কথা বুঝে গেছে? নাহাবু মা কায়েমুন আয-যাইদানি, মা কায়েমুন আয-যাইদানি। তো এখানে তিনটা শর্ত আছে নাই? কায়েমুন প্রথম শর্ত সিফাতের সিগা হয়েছে, হ্যাঁ। দ্বিতীয় শর্ত আ হরফে ইস্তিফহামের পরে হয়েছে না? হয়েছে। আর তিন নম্বর শর্ত আয-যাইদানি, ইসমে জাহিরকে আয-যাইদানি কি দিয়েছে? রফা দিয়েছে। কথা বোঝা গেল কি? এটা হলো মুবতাদায়ে সানির প্রকার, মুবতাদা দ্বিতীয় মুবতাদার প্রকার। কথা বুঝছো? হ্যাঁ, তারকিব কি হবে নাকি? প্রথমটা ধরো মা কায়েমুন যাইদুন, মা কায়েমুন যাইদুন, মা হরফে নাফি, কায়েমুন মারফু লফজান সিগা ইসমে ফাইল, দ্বিতীয় প্রকারের মুবতাদা, প্রথম প্রকারেরটা না, কোনটা? দ্বিতীয় প্রকারের মুবতাদা। আর যাইদুন মারফু লফজান তার ফাইল খবরের স্থানে, কার স্থানে? খবরের স্থানে, খবর তো না, কিন্তু কি খবরের স্থানে। যে সিগা ইসমে ফাইল আর ফাইল মিলে জুমলা ইসমিয়া খবরিয়া হয়েছে। এ তারকিবও পারবে। আবার আরেকটা তারকিব পারবে, মা হরফে নাফি, কায়েমুন মারফু লফজান সিগা ইসমে ফাইল, তার মধ্যে হুয়া জমির মারফু মুহাল্লান ফাইল, মারজা হলো জাইদ, কে? জাইদ। ইসমে ফাইল আর ফাইল মিলে খবরে মুকদ্দম, আর জাইদুন মারফু লফজান মুবতাদে মুআখার, খবরে মুকদ্দম আর মুবতাদে মুআখার মিলে জুমলা ইসমিয়া খবরিয়া, দুটাই পারবা। মানে মুবতাদা আওয়াল প্রথম প্রকারের মুবতাদা তারকিব করতে পারবা, দ্বিতীয় প্রকারের মুবতাদারও তারকিব করতে পারবা। কথা বুঝে গেছে? আচ্ছা, দ্বিতীয় উদাহরণ ধরো আকায়েমুন যাইদুন, আকায়েমুন যাইদুন, তারকিব কি? আ হরফে ইস্তিফহাম, কায়েমুন মারফু লফজান সিগা ইসমে ফাইল দ্বিতীয় প্রকারের মুবতাদা, যাইদুন মারফু লফজান তার ফাইল খবরের স্থানে। তো মুবতাদা এবং তার দ্বিতীয় প্রকারের মুবতাদা এবং তার ফাইল যেটা খবরের স্থানে, নায়েবে খবর, এটার নাম কি? নায়েবে খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া, এটাকে তার কি জুমলা ইসমিয়া খবরিয়া, খবরিয়া ইনশাইয়া। হ্যাঁ, বুঝতে পারো নাই? হামজা আছে। আচ্ছা, প্রথম প্রকার মুবতাদা তারকিব করতে পারবা, বুঝে গেছে? হ্যাঁ। আ হরফে ইস্তিফহাম, কায়েমুন মারফু লফজান সিগা ইসমে ফাইল, তার মধ্যে হুয়া জামির মারফু মালান ফাইল, মারজা হলো যায়েদ। তো ইসমে ফাইল ফাইল মিলে খবরে মুকদ্দম, আর যাইদুন মারফু লফজান মুবতাদা মুআখার, খবরে মুকদ্দম আর মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। কথা বুঝে গেছে? কথা বুঝে গেছে কি? হ্যাঁ। আচ্ছা, এরপরে 3 নম্বর উদাহরণ ধরো, নাহবু মা কাইমুন আজ-জাইদানি, মা কাইমুন আজ-জাইদানি, মা হরফে নাফি, কাইমুন মারফু লফজান সিগা ইসমে ফাইল। তাহলে মারফু এখানে ধরো কাইমুন মারফু লফজান সিগা ইসমে ফাইল, দ্বিতীয় প্রকারের মুবতাদা, বুঝছে না? হ্যাঁ। আজ-জাইদানে, আজ-জাইদানে মারফু লফজান তার ফাইল খবরের স্থানে, তা দ্বিতীয় প্রকার মুবতাদা আর তার খবর মিলে বা ফাইল মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। কথা বুঝতে পারো নাই? মা কাইমুন আজ-জাইদানে, জায়েদ দুইজন দাঁড়া দ্বন্দ্বমান না, বুঝে গেছে? এখানে তুমি প্রথম প্রকার মুবতাদা তারকিব করতে পারবে না, পারবে না। করে দেখাও দেখি যদি পারো, ধরো করে দেখো পাচ্ছি কিনা। মা হরফে নাফি, কাইমুন মারফু লফজান সিগা ইসমে ফাইল, তার মধ্যে হুয়া জামির মারফু মুহালান ফাইল, মারজাকে আজ-জাইদানে তাসনিয়া গেছে না, এখানে করা যাবে? সম্ভব হবে? হবে না। হবে কি? হবে না। তাহলে এখানে প্রথম প্রকারের মুবতাদা তারকিব হবে না, দ্বিতীয় প্রকার মুবতাদা তারকিব এখানে করতে হবে। আর আগের দুটাতে দূরে যাচ্ছিল, বুঝে গেছে না? এই যে 3 নম্বর উদাহরণ, এটার জন্যই শুধু একটা আলাদা গ্রামার তৈরি হয়েছে দ্বিতীয় প্রকার মুবতাদা, বুঝতে পারো নাই? এই যে দ্বিতীয় প্রকার মুবতাদা গ্রামারটা তৈরি হলো কেন? এটা দরকার ছিল না, ছিল কি আগের উদাহরণ তো প্রথম প্রকার মুবতাদা তারকিবগুলো তো হয়ে গেল, তো নতুন গ্রামারের দরকার আছে। এই যে যখন কি হয়ে যাবে ইসমে জহেরটা তাসনিয়া বা জমা হয়ে যাবে, কি হয়ে যাবে? তখন তুমি এখানে প্রথম প্রকারের মুবতাদা তারকিব করতে পারবে না, বাধ্য হয়ে দ্বিতীয় প্রকার একটা গ্রামার তৈরি করলো নাহুরা। কথা বুঝতে পারো নাই? কি কথা বুঝে গেছে না? হ্যাঁ, এই যে দ্বিতীয় প্রকার গ্রামারটা, দ্বিতীয় প্রকার মুবতাদা যে গ্রামারটা তৈরি হলো কেন? এই ফাইল ইসমে জহেরটা যখন কি হয়ে যাবে তাসনিয়া বা জমা হয়ে যাবে, তখন কি প্রথম প্রকারের মুবতাদা তারকিব করা যাবে না। এই জন্য বাধ্য হয়ে বললো যেটা মুবতাদা না, মুবতাদা দ্বিতীয় প্রকারের মুবতাদা। বুঝে গেছে?
কথা বুঝছো কি? হ্যাঁ, যে ফাইল ওই ইসমে জহেরটা, ইসমে জহেরটা যখন ওয়াহেদ থাকবে তখন তো সমস্যা নাই, প্রথম মুবতাদা তারকিব করা যাবে। কিন্তু তাসনিয়া যখন হয়ে যাবে কি হয়ে যাবে? আচ্ছা, তো এখানে কয়েকটা সুরাত হবে, কি হবে? যে যে সিফাতের সিগাটা কোনটা? সিফাতের সিগা ওয়াহেদ, আর কি বলছে যে ইসমে জহের এটাও ওয়াহেদ। কথা বুঝতে পারো নাই? সিফাতের সিগা ওয়াহেদ আর ইসমে জহের এটাও কি ওয়াহেদ। তখন এটা কি তারকিব হবে? দুই তারকিবই করা যাবে, দুই তারকিবই করা যাবে, বুঝেছে না? সিফাতের সিগা তাসনিয়া, আবার ওই ইসমে জহেরও তাসনিয়া, ইসমে জহেরও তাসনিয়া। কথা বুঝতে পারো নাই? কে তাসনিয়া আর কি ইসমে জহেরও তাসনিয়া, তখন তুমি তখন প্রথমটা কি হবে? হ্যাঁ, প্রথমটাই হবে, দ্বিতীয়টা হবে না। তখন কি প্রথমটাই হবে, দ্বিতীয়টা হবে না। কথা বুঝতে পারো নাই? আচ্ছা সামনে ধরো, সামনে ধরো, আচ্ছা সামনে ধরো। তাহলে মা কায়েমুন আয-যায়দানি, এখানে ইসমে জাহিরটা কি হয়েছে? তাসনিয়া। হ্যাঁ, ওয়া আকায়েমুন আয-যায়দানি, এটা কার দিল? ওই যে ইস্তিফহামের উদাহরণ দিল। এখন আয-যায়দুনা যদি করো তারপর তার কি হবে না? হবে না, একই তারকিব, বুঝলি না? কোনটা করতে হবে? দ্বিতীয় প্রকারের মধ্যে তারকিব করতে হবে। কথা বুঝতে পারো নাই? হ্যাঁ, এরপর ধরো যে বেখিলাফে মা কায়েমানি আয-যায়দানি, এটার খেলাফ, কারণ এখানে দ্বিতীয় প্রকারের তারকিব করতে পারবে না, দ্বিতীয় প্রকার মধ্যে তারকিব করতে পারবে না। কেন পারবে না? করে দেখো, কারণ এখানে শর্ত ছিল কয়টা দ্বিতীয় মুবতাদা তারকিব হওয়ার জন্য? তিনটে শর্ত। তো প্রথম শর্ত দেখো, ক এ মানে সিফাতে সিগা হয়েছে না হয় নাই? হয়েছে। দ্বিতীয় শর্ত মা হরফে নাফির পরে হয়েছে না হয় নাই? তিন নম্বর শর্ত ইসমে জাহিরকে রফা দিয়েছে, কেমনে বুঝলা? যে তার মধ্যে হুমা জমির মধ্যে রফা দিয়েছে। যদি আজ-জায়দানকে রফা দিত তাহলে ক এ মানে তাসনি হতো না, ওয়াহিদি থাকতো। কারণ ফাইল ইসমে জাহির হলে ফেল যেমন সবসময় ওয়াহিদ থাকে, এই সিফাতের সিগাগুলো সবসময় কি থাকবে? ওয়াহিদ থাকবে। বুঝতে পারো নাই? ওই যে কায়দা পিছনে পড়ছো যে ফাইল ইসমে জহের যদি হয়ে যায় তো ফেল সবসময় ওয়াহিদই থাকবে। তো ফেলের মতো ইসমে সিফাত সিগাগুলো কি থাকবে? ফাইল যদি ইসমে জহের যায় সিফাত সিগাগুলোও ওয়াহিদ থাকবে। তাহলে বুঝলো ক এ মানে আজ-জায়দান, এখানে ক এ মানে আজ-জায়দানে কি দেয় নাই? রফা দেয় নাই। যদি আজ-জায়দানে ফাইল হতো কয় মানে, তাহলে কয় মানে হইতো না, কয় মুন হইতো, ওয়াহিদ হইতো। কথা বুঝতে পারে নাই? তাহলে কয় মানে রফা দিয়েছে কাকে? তার মধ্যে হুমা জমিরকে। তাহলে বুঝে গেল এখানে দ্বিতীয় প্রকারের মধ্যে তারকিব করা যাবে না।
বুঝছো না? তাহলে কোনটা করতে হবে? প্রথমটাই করতে হবে, যে মা হরফে নাফি, কায়েমানে মারফু লফজান, সিগা ইসমে ফাইল, তার মধ্যে হুমা জমির মারফু মহলান ফাইল, মারজা হলো আজ-জাইদান, মারজা কে? আজ-জাইদান, মিলছে না জমির আর মারজা? হ্যাঁ, ইসমে ফাইল আর ফাইল মিলে খবরে মুকদ্দম, আজ-জাইদানে মুবতাদায়ে মুআখার, প্রথম প্রকারের যে জুমলা ইসমিয়া খবরিয়া। কথা বুঝে গেছে? হ্যাঁ, তাহলে এখানে সিফাতের সিগা ওয়াহেদ, আবার ইসমে জাহেরও ওয়াহেদ, এখানে কি যাবে? দুটো তারকিব করা যাবে, দুটো তারকিব করা যাবে। আবার সিফাতের সিগা তাসনিয়া, ওই ইসমে জাহেরও তাসনিয়া, সিফাতের সিগা জমা, ওই ইসমে জাহেরও জমা, এখানে প্রথমটাই করতে হবে, প্রথমটা কি করতে হবে? কথা বুঝতে পারো নাই? প্রথমটাই হবে, দ্বিতীয়টা হবে না। আর সিফাতের সিগা তাসনিয়া ওয়াহেদ, আর ইসমে জাহেরটা কি হয়ে গেছে? তাসনিয়া হয়ে গেছে। বা সিফাতের সিগা ওয়াহেদ আর ইসমে জাহেরটা জমা হয়ে গেছে, তখন কোনটা করতে হবে? দ্বিতীয় প্রকারে তারকিব করতে হবে, ওটা করতে পারবে না। আর সিফাতের সিগা ওয়াহেদ আর ইসমে জাহেরটাও ওয়াহেদ, তখন দুটাই করা যাবে। কথা বুঝতে পারো নাই? হ্যাঁ, সিফাতের সিগা আর ইসমে জাহের দুটাই যদি তাসনিয়া হয় বা দুটাই জমা হয় বা দুটাই ওয়াহেদ হয়, দুটাই যদি কি হয় ওয়াহেদ হয়, দুটাই যদি কি হয় ওয়াহেদ হয়, তাহলে দুই তারকিবই করা যাবে। আর উভয়টা যদি তাসনিয়া হয় বা জমা হয় তখন প্রথমটাই করতে হবে। কথা বুঝতে পারো না? হ্যাঁ, এরপরে ইসমে সিফাতের সিগা যদি ওয়াহেদ হয় আর ইসমে জাহেরটা তাসনিয়া বা জমা হয়ে যায়, তখন দ্বিতীয়টাই করতে হবে, প্রথমটা করা যাবে না। কথাকে বুঝতে পারলাম? এই হলো দ্বিতীয় প্রকারের মুবতাদা। তো এই যে দ্বিতীয় প্রকারের মুবতাদাটা গ্রামারটা তৈরি করলো কেন, কখন, কিসের জন্য? যে সিফাতের সিগা যখন ওয়াহেদ হবে, সিফাতের সিগা যখন ওয়াহেদ হবে আর তার ইসমে জাহেরটা যখন কি হয়ে যাবে, তাসনিয়া বা জমা হয়ে যাবে, তখন এটাকে প্রথম মুবতাদা তারকিব করা যাবে না। তো প্রথম মুবতাদা তো হবে না, ওই যে জমির মার্জা মিলবে না, হবে না। তাইলে এখন জুমলা ইসমিয়া জুমলা ফেলিয়া বানিয়ে দাও, ফেলিয়াও বানাইতে পারবে না, কারণ এটা তো ফেল না, কি না ফেল না। আবার এটা আরবরা এভাবে ব্যবহারও করে, বুঝতে পারো নাই? এটাকে জুমলা ইসমিয়া বানাইতে পারছো না, প্রথম প্রকারের মুবতাদা বানাইতে পারছো না, কারণ কি জমির মার্জা মিলবে না। তো এখন জুমলা ইসমিয়া হয়তো জুমলা ফেলিয়া বানাই দাও, জুমলা ফেলিয়াও তো হবে না, এটা ফেল না, বুঝেছে না? তখন কি করলো, বাধ্য হয়ে দ্বিতীয় প্রকারের মুবতাদা গ্রামার তৈরি করে দিল। কথা বুঝতে পারলাম? আচ্ছা ধরো ওয়া আলাম যে রাখো আন্না লাহুম কিসমান আখারা, নিশ্চয় আরবদের জন্য রয়েছে আরেকটি প্রকার মিনাল মুবতাদা, এই মুবতাদার দ্বিতীয় একটা প্রকার রয়েছে, লাইসা মুসনাদান ইলাইহি, এটা কি না মুসনাদ ইলাইহি না, ওয়া হুয়া সিফাতুন, আর এটা হলো এমন সিফাত ওয়াকাআত বাদা হারফিন নাফি, যেটা হরফে নাফির পরে হবে, নাহবু মা কায়েমুন যাইদুন, আও বাদা হরফিল ইস্তিফহাম, অথবা হরফে ইস্তিফহামের পরে হবে, নাহবু আকায়েমুন যাইদুন, বুঝেছ না? হ্যাঁ, বেশর্তে আন্তারফা তিলকা সিফাতু, শর্তের সাথে যে আন্তারফা তিলকা সিফাতু, ওই সিফাতের সিগাটা রফা দিবে ইসমান জহেরান, ইসমে জহেরকে, জমিরকে রফা দিলে চলবে না।
নাহবু যেমন মাকাইমুন আয-যাইদানি, আকাইমুন আয-যাইদানি, বুঝেছ না? বেখিলাফে মাকাইমানি যাইদানি, এটার বিপরীতে, কারণ এখানে রফা দিয়েছে কাকে? ইসমে জমিরকে, আর এর বিপরীতে মাকাইমুন আয-যাইদানি এখানে রফা দিয়েছে কাকে? ইসমে জাহিরকে। কথা বুঝতে পারো নাই? যে মাকাইমুন আয-যাইদানি এখানে রফা দিয়েছে কাকে? ইসমে জাহিরকে, আর এর বিপরীতটা হলো মাকাইমানে আয-যাইদানি এখানে রফা দিয়েছে কাকে? ইসমে জমিরকে। কথা বুঝতে পারলাম? আর সামনে চলবে? হ্যাঁ, আচ্ছা থাক, বেশি হয়েছে নাকি? ঠিক আছে। তাহলে এখানে হলো যে দ্বিতীয় প্রকারের মুবতাদা, দ্বিতীয় প্রকারের মুবতাদা হওয়ার জন্য তিন শর্ত, তিনটা শর্ত মনে রাখলে হয়ে যাবে। প্রথম শর্ত হলো সিফাতে সিগা হবে। তো সিফাতে সিগা কয়টা? পাঁচটি, তার মধ্যে একটা বাদ, ইসমে তাফজিল। এটা বাদ কেন ওটা সামনে বুঝতে পারবা, কারণ ইসমে তাফজিল এর ফাইল জীবনে কখনো ইসমে জহের হয় না। আর এই তিন নম্বর শর্ত কি আছে? ইসমে জহের করে দেবে। তো ইসমে তাফজিল এর ফাইল জীবনে ইসমে জহের ফাইলে হবে না, সবসময় তার মধ্যে জমি থাকবে, সবসময় তার মধ্যে জমি থাকবে, বাইরে ইসমে জহের হবে না। আর ইসমে ফাইল, ইসমে মাফুল এগুলোর ফাইল বা নাই ফাইল কি হয়? ভিতরেও হয় জমির, বাইরেও ইসমে জহের হয়। কথা বুঝেছি না? হ্যাঁ, এই জন্য ইসমে তাফজিলটা বাদ। তাহলে বাকি থাকলো কয়টা? চারটা। এই সিফাতে সিগা হবে। দুই নম্বর শর্ত যে হরফে নাফি বা ইস্তেফহামের পরে পতিত হইতে, হরফে নাফি বা ইস্তেফহামের পরে হইতে হবে। কথা বুঝছো? তিন নম্বর শর্ত ইসমে জাহেরকে রফা দিতে হবে, ইসমে জাহেরকে রফা দিতে হবে। এই তিন শর্ত সবাইকে এখানে দ্বিতীয় মুবতাদা তারকিব হইতে হবে। কথা বুঝেছি না? এখানে আমরা ভাগ করে দিলাম যে সিফাতে সিগা ওয়াহেদ, আবার ইসমে জাহের ওটাও ওয়াহেদ, এখানে দুই তারকিবই করা যাবে। প্রথম মুদ্রা তারকিব করতে পারবে, দ্বিতীয় মুদ্রা তারকিবও করতে পারবে। আর সিফাতে সিগা ওয়াহেদ আর ইসমে জাহের, সিফাতে সিগা তাসনিয়া, ইসমে জাহের তাসনিয়া, সিফাতে সিগা জমা, ইসমে জাহের জমা, এখানে প্রথম মুবতাদা তারকিব করতে হবে, দ্বিতীয়টা করা যাবে না। আর সিফাতে সিগা ওয়াহেদ আর ইসমে জাহেরটা এটা তাসনিয়া বা জমা হয়ে গেছে, তখন কি দ্বিতীয় মুবতাদা তারকিব করতে হবে, প্রথমটা করা যাবে না। কথা ক্লিয়ার হলো? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।